আলাইকুম, আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to another live stream. Free একটি স্ট্রিম হবে আজকে। ইউটিউব কমিউনিটি ট্যাবে অ্যান্ড ফেসবুক স্ট্রিমের রাইট অ্যাবাভ ইট লিঙ্কটি দেয়া হবে। So before we start going to any guests, আমি প্রথম on stage bring করব HKH TV. আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি, thank you.
জি আপু, জীবনে একটা বড় ইচ্ছা ছিল যে বড় কোনো ইউটিউবার কিংবা ভালো কারোর সাথে আর কি কথা বলবো। ইউটিউবে সবসময় থাকি, ফলো করি। আজকে আপনার সাথে প্রথম কথা বলতেছে, আমার খুব ভালো লাগতেছে।
Thank you.
আসলে আপনাকে সবসময় ফলো করি, আপনার একটা ভিডিওগুলো আমার ভালো লাগে। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যদি উত্তর দিতেন।
জি।
আপনার পছন্দের ইউটিউবার কে? আমার একজন পছন্দের ইউটিউবার আছে, আপনি কাকে বেশি ফলো করেন, কার ভিডিও দেখেন আপনি?
আমি অনেক ইউটিউবারদের ভিডিও দেখি, কোনো স্পেসিফিক ফেভারিট ইউটিউবার আমার নেই, বাট কন্টেন্ট দেখতে আমার বেশি সময় থাকে না, স্পেশালি আমার স্টাডিজ এর জন্য। বাট আমার কোনো ফেভারিট পার্টিকুলার ইউটিউবার নেই।
জি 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 আপু, তবে আমার একটা কথা শেয়ার করার ছিল, যদি অনুমতি দিতেন শর্টকাটে শেয়ার করতাম।
অবশ্যই।
জি আপু, ছোটবেলা থেকে দেখতাম যে নায়ক নায়িকা, আমরা আর কি মোবাইলে দেখতাম অভিনয়, অনেক ভালো লাগতো। জীবনে আমার ইচ্ছা ছিল যে আমি একটু অভিনয় করব, সবাই আমাকে দেখবে। এই যে চাওয়াটা আপনাদের দোয়ায়, সবার দোয়া আশা করি পূরণ করতে পারছি। আমার এই চ্যানেলটাতে 1000 সাবস্ক্রাইব প্লাস আছে। আমি বিভিন্ন শর্ট ফিল্ম আপলোড দিই, সবাই দেখে খুব ভালো লাগে, ঠিক আছে। আর আমার খুব ইচ্ছা ছিল, আমার একটা ফেভারিট ইউটিউবার আছে, নাম তার প্রত্যয় হিরণ। ওনাকে আপনি দেখেছেন কিনা আমি সঠিক বলতে পারলাম না। ওনার চ্যানেলের নাম হচ্ছে দা আজাইরা লিমিটেড। উনি ভালো ভালো ভিডিও আপলোড করে, বাংলাদেশি ইউটিউবার। ওনাকে দেখি, সবাইকে দেখি। তা আপনার মতো <laughs> একজন বড় ইউটিউবারের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আপু আপনি ভালো থাকবেন। আর <laughs>
Thank you. আপনিও ভালো থাকবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।